এতবেলা পর্যন্ত ঘুমালে কাজ করবে কে? আমি কি তোর দাসী? যতক্ষণ আসিস খেটেখুটে খাবি। আমি রেঁধে খাওয়াতে পারবো না। মামির আচরণে বেশ কষ্ট পেল আরিবা, তবে কিছু বলল না। এর মধ্যে সেখানে নওয়াজ এলেন। নাস্তা শেষে কাজে বেরোবেন। আরিবাকে দেখে মুচকে হাসলেন মামা। আরিবা, তোর কিছু লাগবে? আজকের দিনটা তোর জন্য খুব গুরুত্বপূর্ণ। তোর কিছু লাগলে বল, আমি দুপুরে নিয়ে ফিরব। সুলতানা কিছু বললেন না দেখে কিছুটা অবাকই হলো আরিবা। ভয়ে ভয়ে মাথা নেড়ে বলল, কিছু লাগবে না। বেশ সুলতানা, নাস্তা করবো না আজ, বাইরে করে নেব, সময় নেই। সুলতানা আরিবার দিকে চোখ পাকিয়ে তাকালেন। আচ্ছা। নওয়াজ বেরিয়ে যেতেই সুলতানা বললেন, তোর জন্য হলো সব। তাড়াতাড়ি রান্না করলে ওনাকে না খেয়ে দিয়ে বের হতে হতো না। মামি আর কখনো এমন হবে না। তুই এ বাড়িতে থাকলে তো এমন হবে। 3 দিন পর ছেলে পক্ষ আসবে তোকে দেখতে, তারপর বিয়ে। বিয়ের কথা শুনে মনটা খারাপ হয়ে গেল আরিবার। তবে বিয়েতে না করার কোনো কারণ নেই, তোমরা যা চাইবে তাই হবে। আরিবার একটা কথা অন্তত সুলতানার কাছে ভালো লাগলো। ঠিক আছে, এখন নিজের কাজ কর গিয়ে। আরিবা কোনো কথা না বলে বাড়িয়ে গোসল ঘরের দিকে গেল। সেখানে মামা, মামি এবং রোদ্দুর ভাইয়ের অপরিষ্কার পোশাক রাখা আছে থাকে, যা প্রতিদিন ধুয়ে পরিষ্কার করতে হয়। ধুয়ে সরিয়ে রাখার পর দুপুর হয়ে গেছে। তারপর একা একা রান্না বান্না করতে শুরু করলো। সবার জন্য খাবার তৈরি করলো। খাবার শেষে গোসল সেরে টেবিলে খাবার সাজালো। সবাই খাওয়ার পর নিজের খাবার একা খেতে হয় আরিবাকে। এভাবে প্রতিদিন কাটে তার, একাকী, ব্যস্ত এবং সবকিছু নিজের দায়িত্বে। নিজের কক্ষে বসে আরিবার প্রতিটি পদক্ষেপ পর্যবেক্ষণ করছিল দুলফিকার। মামা মামিরা কথোপকথন, আরিবার সাথে মামির কথোপকথন, কাজকর্ম, রান্নাবান্না সবকিছু। মানুষের জীবন এতটা কষ্টের হয় সেটা দুলফিকার ভাবতে পারেনি কখনো। আরিবার এমন দুঃখ দেখে কিছুটা হলেও পাষাণ দুলফিকারের মন গলিত হলো। ক্রমশ আরিবার প্রতি আগ্রহী হতে লাগলো দুলফিকার।